আমার আদরের মেয়ে, বড় মেয়ে মোসাম্মদ আশামনি খাতুন গত পয়লা মেতে সে বাসায় থেকে বের হওয়ার পরে আর বাসায় ফিরে আসে নাই। তারপর আমরা বিভিন্ন আশেপাশে আত্মীয় স্বজনের বাসায় খোঁজাখুঁজি করেছি, যোগাযোগ করেছি, কোনো সন্ধান পাই নাই। পরে অত্র এলাকায় মাইকিং করেছি এবং থানায়, সোনাতলা থানায় জিডি করেছি। এই পর্যন্ত আমি আমার মেয়ের কোনো সন্ধান পাই নাই। আজকে সাথী মেয়ে আমি ফেসবুক পেজে এসেছি। আশা করি আপনারা যেখানেই আমার মেয়েকে দেখবেন অবশ্যই আমার মেয়ের সন্ধান দেবেন। আমি ফোন নাম্বারটা দিচ্ছি zero one three one four তেইশ আটত্রিশ চুয়ান্ন, zero one three one four তেইশ আটত্রিশ চুয়ান্ন। আমার মেয়ে বাকপ্রতিবন্দি, সে কথা বলতে পারে না, কানে শোনে না। ইশারায় ওকে কিছু জিজ্ঞাসা করলে ও তা বুঝে নিয়ে আপনাকে ইশারায় বলতে পারবে। সে ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা আছে। তাকে ইশারায় তার নাম, বাবার নাম, মায়ের নাম, আরও আত্মীয় স্বজন বা ফ্যামিলির সদস্যর নাম লিখে চাইলে সে লিখে দিতে পারবে। আমার মেয়ে সরল সোজা একটা মেয়ে, ও বাসা খুঁজতেছে, কোনো রিক্সাওয়ালা কোনো ভ্যানওয়ালাকে বলতে পারছে না যে ভাই আমি অমুক জায়গায় যাব, এই জন্য সে বাড়িতে বা আমার এলাকায় আসতে পারছে না। সে হয়তো কোনো এলাকায় হাঁটাহাঁটি করতেছে, দেখে হয়তো বোঝা যাইতেছে না সে একজন বাড়ি হারা মেয়ে বা হারিয়ে যাওয়া মেয়ে। তাকে যদি কোথাও দেখেন, তাকে একটু কষ্ট করে হয়তো সে কোনো স্ট্যান্ডে রিক্সা ওঠার চেষ্টা করতেছে, অটোতে অটোতে ওঠার চেষ্টা করতেছে, হয়তো অনেকে জিজ্ঞেস করতেছে যে তুমি কোথায় যাবা। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, গ্রাম গ্রাম করমজা, পোস্ট অফিস হাট করমজা, থানা সোনাতলা, জেলা বগুড়া।